গাইস চলো আজকে তোমার কেরালার সুন্দর পাহাড় প্রকৃতি আর গ্রাম বাড়ি ঘর তোমাদেরকে দেখে এনেছি, যা দেখে তোমাদের মনোরম পরিবেশ দেখে তোমাদের হৃদয় জুড়িয়ে যাবে। তো চলো আমার সাথে।
এই দেখতে পাচ্ছ এখন বর্তমানে আমরা চলে আসছি একদম পাহাড়ের কাছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে নিচু এলাকা, এখান থেকে এখানের গভীরতা হচ্ছে অনেকটাই। দেখতে পাচ্ছ যে এই পাহাড় এলাকা দেখে ক্যামেরা দেখে মনে হচ্ছে না যে এটা পাহাড়, কিন্তু পাহাড় তোমরা বুঝতেই পারছো এখানে কতটা নিচু, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমরা এখানে ক্যামেরাটা শ্যুট করছি একদম গাড়ি থেকে। দেখতে পাচ্ছি ঘরটা একদম পাহাড়, এই ওপরে ওদিকটা একদম বিশাল বড় পাহাড়। তো কেরালার এটা এই মুকুন্নুর এলাকার মধ্যে পড়ছে। তো আঙ্গামালির পাশে যে মুকুন্নুর এটা পড়ছে, এর্নাকুলাম ডিস্ট্রিক্টে পড়ছে। তো এখানকার বাড়িঘর গানা দেখতেই পারছো, প্রথম থেকে শুরু করে একদম কি ডিজাইনের বাড়িঘর। আর এখানকার রাস্তা বুঝতেই পারছো, রাস্তা একদম এখানে বিদেশের মতন দেখে মনে হচ্ছে এটা ভারতবর্ষের রাস্তা না। এটা দেখি এই সব রাস্তা দেখে তোমাদের একদম ইয়ে আসবে। এটা কোনো কোম্পানির রাস্তা না, এটা কোনো টোল লাগে না, কিন্তু এইসব গভর্নমেন্টের রাস্তা। তারপরে দেখতেই পারছো আর রাস্তা বেঁকা বেঁকা, তারপর সাদা গ্রামের মধ্যে একদম কত সুন্দর সুন্দর বাড়ি ঘর দেখে তোমার ভালো অবাক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ পাশে কি বাড়ি, এধার কি জঙ্গল, তার মধ্যে বাড়ি, কি আগে অবাক হয়ে যাচ্ছ না? তো এরকম একটা ব্যাপার দেখতেই পাচ্ছ কি ডিজাইনের রাস্তা, ডিজাইনের তোমাদের দেখতে পাচ্ছ প্রাচীর ফাঁচির গান কি ডিজাইনের, মানে সেম সেম একদম সেই লেভেলের একদম। তো ভাই কি বলবো তোমাদেরকে, এই দেখতেই পাচ্ছ পাশে একদম বাড়ির ঘরের ডিজাইন গানান, আর পাশ দিয়ে গাড়ি ঘোড়া চলে যাচ্ছে, বাস এদিকে এখানে হচ্ছে কেরালার বাস, অটো, এগুলো হচ্ছে সব কেরালাতে এইসব অটো ব্যবহার করা হয়। এখানে সাইনবোর্ড যেমন আমার দিকে যেমন সাইনবোর্ড থাকে, এখানেও কিন্তু সাইনবোর্ড দেখতেই পারছো। তারপরে দেখতে পাচ্ছ বাচ্চাখানা রাস্তা দিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যে গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছ যে এখানে চার দোকান একটা আছে, তো চার দোকানে সব চা খাচ্ছে। আর এরকম দোকান, তেমন দোকান কীরকম হয় কেরালার দোকান খুবই একদম এর কী বলবো। তো এইখান দিয়ে রাস্তাটার ডিজাইনটা দেখো, দুই দিকে চলে যাচ্ছে। এই পাশে যে ঘরটার ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর, আর থেকেও ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এখান থেকে তোমাদের বলছিলাম না পাহাড় আছে, তো ওই সাইডটা বলছিলাম পাহাড় এরা উঁচু, এখানে হচ্ছে উঁচু একটা জায়গা, এখানে পাহাড়ি এলাকা তো উঁচু একটা জায়গা, ওই সাইডটাতে নিচু আর এই সাইডটা উঁচু। তো দেখতেই পাচ্ছ। আর এখানে বেঁকা বেঁকা রাস্তা, কেননা কেরালাতে বেশিরভাগই তো উঁচু বা নিচু পাহাড়, তার জন্য এখানে বেঁকা বেঁকা রাস্তা, এখানে সিধা রাস্তা হওয়া খুবই সম্ভব না। কেননা দেখতে পাচ্ছ পাশে একটা পেট্রোল পাম্প, এখানেও আমাদের যে পেট্রোল পাম্প, এখানেও সেই পেট্রোল পাম্প। তাই এখানের পরিবেশের রাস্তা দেখতে পাচ্ছ কি সুন্দর। আর ডান সাইডে যেগুলো আছে, যেটা হচ্ছে রবার্টের বাগান, যেখানে রবার্ট থেকে টায়ার তৈরি হয় সেই রবার্টের বাগান দেখে মানে কি বলবো, মানে এই রবার্ট একদম এতটা আঠা আর যখন রবারটা রেখা হয় তখন মানে কি বলবো, একটা রবার্ট এত বাস মারে আমি দেখেছি। তো যাই হোক, এই দিক দিয়ে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি এই সাইডটা দেখতে পাচ্ছ, এখানে নারকেল গাছ, কলাই গাছ তো থাকবেই, এখান তো না থাকলে কোনো ব্যাপারই না, এখান তো মাস্ট নারকেল গাছ থাকা।
মানে মাস্ট, কেননা এখানে নারকেল গাছ, রবার্ট গাছ, মানে রবার্টের এইসব গান খুবই এখানে বেশি ভালো। আর গায়ে ঘরটার ডিজাইনটা দেখতে পাচ্ছ, দরজার ডিজাইনটা দেখতে পাচ্ছ, গেটের ডিজাইনটা দেখতে পাচ্ছ। এই পাশে কি বলবো তোমাদেরকে, আর প্রত্যেকটা রাস্তাঘাটের ডিজাইন সুন্দর, এত সুন্দর লাগে মাশাআল্লাহ। এই ডান সাইডের বাড়িটা তোমাদের দেখাতে পারলাম না, এই বাড়িটা যে এত সুন্দরভাবে বানাচ্ছে তারা, তো দেখে একদম কি বলবো তোমাদেরকে। তো আমি এখন চলে আসলাম একদম আমাদের নিকট জায়গায়, আমরা পৌঁছে গেছি আমাদের এখানে। এই বাম দিক দিয়ে এখানে আমরা একটু দাঁড়াবো, এখান থেকে আমাদের ব্লগটা শেষ করবো। তো তোমরা ভালো।